আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আপনাদের অনেক পছন্দের হচ্ছে বুটিক্স নিয়ে আসলাম। আর এগুলো হচ্ছে আমি দেখাই একটু কাছ থেকে, খুব সুন্দর করে স্টোন করা আছে এবং হচ্ছে মিরর করা আছে। তো তিনটা ডিজাইন থাকবে, তিনটা ডিজাইনই আপুদের অনেক অনেক বেশি পছন্দের। তো এটা হচ্ছে নেকটা, এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক এবং হচ্ছে মিরর ওয়ার্কের কাজ করা আছে এবং প্রিন্ট প্রসেসটাও মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর। এটা একটা কালারই অ্যাভেলেবেল রয়েছে। এ হচ্ছে টোটাল কালারটা এবং হচ্ছে ড্রেসের ডিজাইনটা। নিচে থেকে <clears throat> দামানটা দেখেন, দামানটা খুবই সুন্দর, খুবই সুন্দর। বিশেষ করে যে এখানে প্যালেসের মতো করে যে উইন্ডো গুলো থাকে, ওই ডিজাইনগুলো আরো বেশি চমৎকার করছে ড্রেসটার সৌন্দর্যটাকে। এ হচ্ছে টোটাল লুকটা এরকম থাকতেছে। তো এটা ছিল ফ্রন্ট সাইড, ব্যাক সাইড হচ্ছে এটা সলিডে থাকবে এবং আপনাদের হাতের জন্য কোনো এক্সট্রা কাপড় নিতে হবে না, যে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। হাতের হচ্ছে আপনার এখানে একটা লেসও করা আছে, ঠিক আছে, একটা লেসও করে দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ার, একদমই কটনের মধ্যে, ড্রেসটার বডিও কটন হবে এবং সালোয়ার কটন, ওড়নাও কটন। ওড়নাটা একদম হচ্ছে তাকায় থাকার মতো একটা ওড়না। এই দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর প্রসেস করছে ওড়নাটাতে। আঁচলটা, তারপরে হচ্ছে জমিনটা একদম ঝিলমিলি করতেছে। এটা হচ্ছে মনে হচ্ছে যে আপনার আকাশে তারাগুলো জ্বলতে থাকে, স্টোনের শাইনিংটা এত সুন্দর। তো টোটাল একটা প্যাকেজ পাচ্ছেন সৌন্দর্যের, খুবই বিউটি ড্রেসটা, খুবই চমৎকার। তিনটা ডিজাইন বলছিলাম আপনাদেরকে, তিনটা ডিজাইনই দেখা দেবো, সবগুলাই পছন্দের। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও খুব রানিং এবং আপুদের অনেক পছন্দের। বিশেষ করে এটার যে সাইডে জিগজ্যাগ টাইপের যে প্রিন্ট প্রসেসটা আছে এবং নেক থেকে দেখেন দুইটা রোজ করা আছে, এত সুন্দর। অল ওভার বডিটাতেই হচ্ছে স্টোন করা এবং মিররের কাজ করা আছে। এটা হচ্ছে দামানটা, এটা হচ্ছে দামানটা বরাবর মতো। এটার ব্যাক সাইডেও কিন্তু সেম প্রসেসই থাকবে সলিডে এবং প্রিন্ট প্রসেসও সেম পাচ্ছেন। হাতের কাপড় নিচ থেকে থাকবে, সালোয়ার থাকবে এটা বটল গ্রিন কালারে। এ হচ্ছে ওড়নাটা। তো একদমই সময় নিব না, আরেকটা ডিজাইন দেখে ভিডিওটা ক্লোজ করে দিব। অন্য ভিডিওতে আর অন্যান্য কালেকশন দেখতে পাবেন। নতুন কালেকশন দেখতে আমাদের চ্যানেলটার সাথে থাকবেন। আর এগুলো হচ্ছে বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্ট নিতে চাচ্ছেন ওইটার স্ক্রিনশট আমাদের এই হোয়াটসঅ্যাপে দিলে দিয়ে দিলেই হচ্ছে, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে পার্ট টু পার্ট আরেকটা ডিজাইন দেখাই দিতেছি আর প্রাইসটাও বলে দিতেছি। এগুলোর প্রাইস থাকবে তেরোশো টাকা, এগুলোর প্রাইস থাকবে তেরোশো টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এ হচ্ছে ড্রেসটা, নেকটা। এই ড্রেসটা এত এত ফেমাস। এটার পিছনের অংশটা দেখা দাও, এটা হচ্ছে মিডল পোর্শনটা। আর এটার পিছনের অংশের জন্য বলছি যেটা হাতের মধ্যে খুব সুন্দর করে স্টোনের কাজ করা আছে। এটা হচ্ছে পিছনের অংশ এবং এই হচ্ছে হাতাটা। এটা হচ্ছে হাতাটা, হাতার মধ্যে খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক করা আছে, ঠিক আছে, যাতে ভালো লাগে নিয়ে নিতে পারবেন। দুইটা কালার হচ্ছে অ্যাভেলেবেল হবে। এটারও সালোয়ার থাকবে সলিডে এক কালারের মধ্যে। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, তো এটার মধ্যে একটা রেড কালার আছে, ম্যাজেন্টার সাথে ওড়না হচ্ছে এটা।
এই যে এই হচ্ছে আঁচলটা, আঁচল, তারপর হচ্ছে জমিন, আবার হচ্ছে আঁচল। খুব সুন্দর, এই কালারটাও খুব সুন্দর, এই ডিজাইনটাও চমৎকার। প্রাইস সেমই থাকবে তেরোশো টাকা। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। অবশ্যই যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন, আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি। এটা হচ্ছে আরেকটা কালার রেড, ঠিক আছে, এটা হচ্ছে রেড। তারপরে এই যে এই পাশে এটারও হাতের মধ্যে কাজ করা আছে, সেম প্রসেসই হবে, একটা তো দেখাই দিলাম, বাকিটার কন্ট্রাস্ট গুলো আমি দেখাই দিতেছি আপনাদেরকে। তারপর হচ্ছে ওড়নাটা, এই যে দুইটা ওড়নাই খুব সুন্দর এবং দুইটা ড্রেসের সরি কালার গুলো অনেক সুন্দর, দুইটা ডিজাইনেরই। তো এই ছিল কালেকশন, আরো নতুন কালেকশন নিয়ে আসবেন ইনশাআল্লাহ শীঘ্রই। অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, যারা শপে ভিজিট করে দেখে নিতে চান, বর্ণিল ফ্যাশনের চারতলা, সরি গ্রিন স্বর্ণিকার চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট ঢাকা বারোশো পাঁচ। তো সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।